Ladies and gentlemen, item 111, in accordance with.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রায় সব সদস্যের ভাষণেই আলোচিত হচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধবন্ধের আহ্বান।
Meanwhile,
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি, মিশর, ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি দেশ।
I take this opportunity to call only a two-state solution can
জাতিসংঘের মঞ্চে গাজার পাশাপাশি লেবাননেও ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা করেছেন তারা। আন্তর্জাতিক আইন ও প্রতিবেশী দেশগুলোর সার্বভৌমত্বের প্রতি অশ্রদ্ধাই ইসরায়েলকে এত বেপরোয়া করে তুলেছে অভিযোগ মুসলিম বিশ্বের।
violence and instability, ensuring.
إن غياب المساءلة والعقاب
আইনি বাধ্যবাধকতার প্রতি শ্রদ্ধা আর জবাবদিহিতার অভাবেই মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের এই লাগামহীন আগ্রাসনের কারণ। এই সংঘাত কোনো পক্ষের জন্যই ইতিবাচক কিছু বয়ে আনবে না, পুরো অঞ্চলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনছে এই যুদ্ধ।
وتوسيع.
নেতানিয়াহু প্রশাসনের এই লাগামছাড়া আচরণ অত্যন্ত বিপজ্জনক। পুরো অঞ্চলটিকে রসাতলে নিচ্ছে ইসরায়েলের এমন উগ্র আচরণ ও চিন্তাভাবনা। লেবাননে ইসরায়েলের হামলা নিশ্চিতভাবেই দেশটির সার্বভৌমত্বের পাশাপাশি আঞ্চলিক অখণ্ডতা ও রাজনৈতিক স্বাধীনতার জন্য হুমকি।
ইসরায়েলের তীব্র নিন্দা করেছে অমুসলিম দেশ চীনও। চলমান বর্বরতা বন্ধে আবারও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পরামর্শই দিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী।
中国式现代化
একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে যে অত্যাচার ফিলিস্তিনিরা সহ্য করে আসছে তা আর কতদিন এড়িয়ে যাবে বিশ্ব? ইসরায়েলের এই বর্বরতা বন্ধে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ।
提供了新的选择。
তবে লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থামবে না ইসরায়েল। শুক্রবার জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে তেমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। ইফাতারা খন্দকার, Jamuna news.